আসসালামু আলাইকুম দর্শক, শীতের ব্যবসায় চমৎকার একটা আইটেম হচ্ছে আপনার হাইনিক গেঞ্জি, সুইপ শার্ট, হুডি, বাচ্চাদের, বড়দের এবং কি মেন্স আইটেমের যারা ব্যবসা করে থাকেন এখান থেকে পাইকারি নিতে পারবেন একেবারে সুলভ মূল্যে, যেটা হচ্ছে রাইসা গার্মেন্টস, নগর প্লাজার দ্বিতীয় তলায় এই দোকানটা অবস্থিত। সঙ্গে থাকবেন আমাদের মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, চলে আসলাম আপনার দোকানে ভাই, আসন্ন শীত।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে সুইপ শার্ট, হুডি, বাচ্চাদের T shirt, jacket, everything A to Z আমাদের এখানে কিছু প্রোডাক্ট রাখা আছে, এই পাশের কিছু ডিসপ্লে করা আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এখানে মোটামুটি রাইসা গার্মেন্টসের সব ধরনের কোয়ালিটি পাবেন। তো আমাদের ভিডিওটা আজকে থাকবেন, আমরা আপনাদেরকে মেন্স থেকে বয়েজ পর্যন্ত সুইপ শার্ট, হুডি সব ধরনের কোয়ালিটি দেখাবো। আর আমাদের এখানে লো, মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটি পাবেন।
ইনশাল্লাহ। আচ্ছা
তো ফার্স্ট টাইম আমরা আজকে শুরু করতেছি মেন্সের সুইপ শার্ট আইটেম থেকে।
আচ্ছা,
যেহেতু শীতে মোটা মালের চাহিদাটা প্রচুর পরিমাণ থাকে, আর বিশেষ করে উত্তরবঙ্গের সাইডে অনেক বেশি থাকে।
প্রচুর পরিমাণে থাকে। হ্যাঁ,
অলরেডি ওইখানে শীত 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 পড়তেছে ওইখানে।
এখন কিন্তু অলরেডি সেল হওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ,
তো আমাদের এই অঞ্চলগুলোতে একটু পরে পড়বে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুইপ শার্ট, আমাদের সলিড একবার রিপ ম্যাচিং একটা প্রোডাক্ট।
হুম
আপনারা এই প্রোডাক্টটা আপনাদের প্রতিষ্ঠানে নিয়ে বিক্রি সেল করতে পারেন এবং এই প্রোডাক্টটা অফলাইন এবং অনলাইন দুই ক্যাটাগরি প্রোডাক্টটা চলবে।
হুম
দেখতে পাচ্ছেন এই সুইপ শার্টটার প্রাইস হচ্ছে, এটা সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা। Sweep shirt ওয়ান সাইড ব্রাশ, একবারে রিপ ম্যাচিং করা আছে।
sweep shirt এক কালারগুলো 220 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কন্ট্রাস্ট ডিজাইন, নাইকের একটা এখানে ডিজাইন দেওয়া আছে বুকের মধ্যে, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কোয়ালিটি।
জি
আসলে ক্যামেরাটা একটু সামনে এখন কোয়ালিটি আপনাদের দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন এর প্রোডাক্টটা কিন্তু হাতায় এবং নিচে রিপ ম্যাচিং করা থাকবে, গলা রিপ ম্যাচিং করা থাকবে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে প্রিন্ট থাকবে।
জি,
এটা আপনার শোরুমের জন্য এবং অনলাইনের জন্য একবারে পারফেক্ট একটা প্রোডাক্ট।
বেস্ট,
দেখতে পাচ্ছেন এটারও সাইজ তিনটা হবে, মিডিয়াম, এল, এক্সেল। এটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230 টাকা।
তো আপনারা যারা প্রতিষ্ঠানে আসবেন, আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট 2, নগর প্লাজা বি ব্লক, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া যাদের চিনতে অসুবিধা হবে আর একটু ইজিভাবে বলতেছি, আমাদের মার্কেটের ডাইন পাশে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, পাশে হচ্ছে ট্রেড সেন্টার, এই পাশে হচ্ছে বঙ্গবাজার, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।
ওকে,
তো এখন আপনাদেরকে আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, চমৎকার কালার, নিচে বোতল গ্রিন, এ হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে হাইনেক।
হাইনেক না?
আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে showroom quality, premium quality product.
ও ভাই, ভারী GSM তো এটা।
আপনারা যখন আসবেন প্রোডাক্টগুলো ধরবেন, ধরে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন।
হুম, আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো আপনাদের প্রতিষ্ঠানের জন্য খুব সুন্দর একটা প্রোডাক্ট, ভালো জিএসএমের প্রোডাক্ট।
হুম,
এগুলো কিন্তু আমাদের ওয়ান অন ফলি করা সাইজ এবং কালার দুইটা কিন্তু রেশিও থাকবে, পার কালারের 6 পিস করে থাকবে।
জি,
আপনি চাইলে 1 পিস করে মানে 3 পিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা আপনি হাইনেকটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের একবার ইজি একটা মানে খুব রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে আমাদের হুডি।
হুম, যেটা এক কালার বোবা হুডি।
তো হুডি আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কালার পাবেন, কালারে কিন্তু কোনো শেষ নাই।
হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে বোতল গ্রিন কালার, এ হচ্ছে আমাদের বিস্কিট কালার, তারপরে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মেরুন কালার।
জি।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম 320 থেকে 340-এর ভিতরে হবে ইনশাল্লাহ। প্রোডাক্টের জিএসএম অনেক ভালো এবং সাইজ মেজারমেন্টটা অনেক সুন্দর, 38, 40, 42 আছে।
হুম
আপনি চাইলে আপনার ঠিক যেভাবে প্রোডাক্ট লাগে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো। আর হিউজফুল পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে অলরেডি স্টক হয়ে আছে।
হুম
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের hoodie collection, solid hoodie. Price হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা আপনারা সলিড হুডি পেয়ে যাচ্ছেন।
অনলি 270 টাকায়। ওকে।
তো আমরা আসলে আমাদের কাছে solid hoodie, sweep shirt, printed hoodie অনেক কিছু আছে। তো এখন যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের মফস্বলে যাদের অনেক বেশি প্রয়োজন, লো রেঞ্জের মধ্যে একটু ভালো কোয়ালিটি প্রোডাক্ট, মানে রেট কম প্রোডাক্ট ভালো।
আচ্ছা
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইন, এগুলো হচ্ছে টার্কিস বডির মধ্যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হুম
এগুলো সাইজ তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হুম।
আর এইদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের ব্লেজার কাপড়ের মধ্যে ওয়ান সাইড ব্রাশ। তো যারা এখন নতুন বিজনেস করবেন আপনারা অবশ্যই ওয়ান সাইড ব্রাশ টার্কিস এটা যখন আসবেন আমরা আপনাদেরকে বলেই দেখাই দিব প্রোডাক্টগুলো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আপনার চাহিদা মতো আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা, অনায়াসে একটা প্রোডাক্ট।
আচ্ছা ভাইয়া, বিষয়টা হচ্ছে অনেক কাস্টমাররা তো আপনাদের দোকানে সরাসরি আসবে, যারা আসবে আর আসতে পারবে না তাদের ক্ষেত্রে কি সুবিধা আছে?
হ্যাঁ বলেন ভাই, কি বলতে চাচ্ছেন? আমরা চাই আমাদের প্রতিষ্ঠানে সরাসরি ভিজিট করে কেউ প্রোডাক্ট নেক, কিন্তু কেউ যদি একান্তে আসতে না পারে আপনার চাইলে আমাদেরকে বললে আমরা 64 ডিস্ট্রিক্ট কুরিয়ারে কন্ডিশনাল প্রোডাক্ট দিয়ে থাকি।
মাল নিতে পারবে কিভাবে?
আমাদেরকে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশনগুলো স্যাম্পল পাঠিয়ে দিব।
হুম।
আর কোয়ান্টিটি আপনার যতটুকু লাগে অতটুকু দেওয়া যাবে, যেহেতু আমাদের হোলসেল 50-100 যা লাগে নেওয়া যাবে।
আচ্ছা,
শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে 1020 টাকা পাঠাবেন। তো এখন আমি আপনাদেরকে এই পাকে যে প্রোডাক্টটা দেখাচ্ছিলাম দুইটা ডিজাইন অলরেডি চলে গেল, এই হচ্ছে আরেকটা ডিজাইন।
1020 টাকা না? হুম, কালারটা কিন্তু দারুণ।
এই সুইপ শার্টগুলো কিন্তু রিপ ম্যাচিং, আমি এখানে শুধুমাত্র ডিজাইন দেখাচ্ছি, পার আইটেমের ডিজাইন দেখাচ্ছি।
হুম।
প্রত্যেকটা মালেরই কালার হবে আমাদের কাছে 5 থেকে 6টা করে।
আচ্ছা।
আর এগুলো এরকম মানে 3 পিস করে একটা মালে থাকবে, মিডিয়াম, এল, এক্সেল একটা পলিতে।
হুম।
তো এ হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন রিপ ম্যাচিংয়ের মধ্যে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা।
আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্ট রিপ ম্যাচিং এবং রং কস সব কিছু ইনশাল্লাহ আপনি গ্যারান্টি পাবেন।
হুম
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সুইপ শার্ট। তো দেখতে পাচ্ছেন সুইপ শার্টগুলো কিন্তু আমাদের কাছে ইউনিক ডিজাইন। এটা হচ্ছে আপনাদের ঢালাই ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার একটা ফেব্রিক্স। দুইটা তিনটা কালার হবে, মিডিয়াম এল এক্স সরি তিনটা কালার হবে, কালার হবে তিনটা, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হুম।
এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা।
280 টাকা।
তো আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন আপনারা না আসতে পারলে স্ক্রিনশট নেন, আমাদের কাছ থেকে ঠিক সেমভাবে পাঠাইলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো, অথবা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। তবে চেষ্টা করবেন রাইসা গার্মেন্টসের পক্ষ থেকে আমরা সবসময় বলে থাকি আপনি সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করেন। ফার্স্ট টাইম কার কাছে বিজনেস করলেন, কোন ধরনের প্রোডাক্ট, ক্যামেরা একটা জিনিসে কিন্তু ডিজাইন দেখা যাচ্ছে, এটা কিন্তু কোয়ালিটি আপনি মোটামুটি বুঝতে পারতেছেন।
কাপড়ের কোয়ালিটি তো আর বোঝানো যায় না। হ্যাঁ।
যেহেতু শীতের প্রোডাক্ট আপনি হাতে নেন না, হাতে নিলে ইনশাল্লাহ আপনার মোটামুটি একটা আইডিয়া হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরারি ব্র্যান্ডের সুইপ শার্ট ইন্টারলক ফেব্রিক্সের, ইন্টারলক, এটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা।
হুম। ইন্টারলক ফেব্রিক,
রাইসা গার্মেন্টস আপনাকে যেই রেটে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ এর চেয়ে কমে আপনি কোথাও পাবেন না।
মাত্র 300 টাকায়।
আমাদের এটা অফেন মার্কেট, নগর প্লাজা, পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে ট্রেড সেন্টার।
হুম
আপনি এসে দেখে মার্কেট থেকে মাল কিনেন, সেটা আপনার জন্য বেটার হবে।
হুম
তো আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি এক জায়গায় বসে ইনশাল্লাহ সব ধরনের collection, low, medium, premium, sweep shirt, hoodie, jacket সব কিছু পেয়ে যাবেন। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অ্যাডিডাস ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, এটা ইন্টারলকের চমৎকার একটা ডিজাইন, ফেব্রিক্সটা খুবই ভালো, প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
হুম অ্যাডিডাস, হ্যাঁ, 320 টাকা।
এখন ভাই আমাদের এখানে তো প্রোডাক্টের আসলে কোনো শেষ নাই, তো কিছু প্রোডাক্ট দেখাচ্ছে আপনাদেরকে বয়েজ আইটেম।
কোয়ালিটিরও শেষ নেই।
তো আজকে ভিডিওটা আমরা অবশ্য মিডিয়াম, লো, প্রিমিয়াম সব কিছু একসাথে দেখাচ্ছি।
বয়েজ, আচ্ছা।
তো এখন স্বল্প সময়ের মধ্যে দেখা দিচ্ছি, এটা হচ্ছে 1 থেকে 6 বছরের বয়েজ মাল। এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। এর হলো 20 থেকে 30টা কালার থাকবে, আর বান্ডিলে থাকবে 280 পিস করে, আপনার ঠিক সরি 240 পিস করে, আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন।
বান্ডিলে কত পিস থাকবে বাস? আচ্ছা।
এটা হচ্ছে 6 থেকে 12 বছর সাইজ, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন প্রিন্টের।
ফেব্রিকটা হাতে না ধরলে বুঝবেন না।
এ হচ্ছে একটা আপনার খুব চমৎকার ডিজাইন, দেখছেন কার্টুন।
ওরে দারুণ, এক্সপোর্ট কোয়ালিটি।
এ হচ্ছে স্টিকার প্রিন্টের মধ্যে, এটা সাইজ পাবেন তিনটা, 6 থেকে 12 বছর সাইজ, অ্যাডাল্ট সাইজ।
হ্যাঁ, হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
ঠিক আমাদের কাছে সুইপ শার্ট পেয়ে যাবেন, 2, 4, 6, 8-এর সুইপ শার্টটা পেয়ে যাবেন, চমৎকার ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা।
হুম,
মাত্র 90 টাকা আপনি সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন। আর আমাদের সুইপ শার্টগুলো কিন্তু সুপার ইনটেক ওয়ান অন পলি করা থাকবে 100%।
বাচ্চাদেরগুলো, আচ্ছা।
আর এছাড়া যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রিপিট বাটাম, যেটা আর কি এখানে দেখতে পাচ্ছেন বাটাম করা আছে শোল্ডারে।
শোল্ডার রিপিট বাটন, হ্যাঁ,
এটারও সাইজ পাবেন তিনটা, 2, 3, 7, 8, 3, 5, 7, এই তিনটা সাইজ পাবেন।
3 5 7, আচ্ছা।
এটারও প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। মাত্র 110 টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। ফার্স্ট টাইম যে প্রোডাক্টগুলো চাহিদা থাকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে solid T shirt full sleeve. আর এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট, আমাদের কাছে কিন্তু লোকাল প্রেস অর্ডার, এক্সপোর্ট আপনি সব ধরনের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
হুম,
তো এটা হচ্ছে আমাদের solid T shirt full sleeve, চমৎকার কালার, কালারে কিন্তু অনেক কালার আছে এগুলা। আর এই সলিড টি শার্ট ফুল স্লিভটার প্রাইস হচ্ছে মাত্র 85 টাকা।
অনলি 85 টাকায়।
মাত্র 85 টাকা আপনি সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ লোকাল প্রোডাক্টটা।
হুম
এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস কোয়ালিটি, তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
হুম
একবারে গার্মেন্টস কোয়ালিটি সাইজ পাবেন তিনটা। আপনার কালার থাকবে আমাদের কাছে 14 থেকে 15টা কালার হবে।
হুম
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা আপনি এই সলিড টি শার্টটা পেয়ে যাচ্ছেন গার্মেন্টস কোয়ালিটি।
ওকে,
আর আমাদের একটা প্রোডাক্ট শীতের ফার্স্ট টাইম খুবই রানিং প্রোডাক্ট, সেটা হচ্ছে emboss print, বুক সিম্পল প্রিন্টের ডিজাইন কাজ করা থাকবে।
emboss print, হুম
একটা বান্ডেলে 100 পিস প্রোডাক্ট থাকবে, আপনার ঠিক যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। তবে সর্বনিম্ন মিনিমাম কোয়ান্টিটি হচ্ছে আপনার 20 পিস।
হুম
আর এই প্রোডাক্টটা অনেক বেশি চাহিদা আছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা। মাত্র 90 টাকা আপনি এমবোস প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের স্টিকার প্রিন্ট। এটারও সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
স্টিকার প্রিন্ট, জি,
বান্ডিল থাকবে 100 পিস করে, আপনার যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। আর ডিজাইন থাকবে হিউজ ফুল পরিমাণ, দেখতে পাচ্ছেন চমৎকার কালার, চমৎকার ডিজাইন।
হুম,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। আর এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জ্যাক এন্ড জনসের প্রোডাক্টটা, যেটা আমরা সারা বছর সেল করে থাকি হাপাতা।
110 টাকা। ওকে,
এখন কাস্টমারের চাহিদা, সেজন্য আমরা ফুল হাতা এটা করলাম। 180 প্লাস জিএসএম হবে, 180 জিএসএম হবে, প্লাস না, 180-র মতো হবে।
180 জিএসএম, হ্যাঁ।
চমৎকার কালার থাকবে। এগুলো কিন্তু আমাদের তাক এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এই তাকগুলো হচ্ছে মিডিয়াম, নিচে হচ্ছে এল, নিচে হচ্ছে এক্সেল।
আচ্ছা আচ্ছা, এগুলো তো বেছে বেছে নিতে পারবে যার যেটা ভালো লাগে নাকি?
একবারে আপনার চাহিদা পরিমাণ যতটুকু লাগে আপনি অতটুকু নিতে পারবেন।
আচ্ছা।
সর্বনিম্ন এক ডজন করে প্রোডাক্ট নেওয়া যাবে। তো আমি এখানে কিছু ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজফুল পরিমাণ ডিজাইন পাবেন।
হুম।
আর এটা তিনটা সাইজ পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা আপনি প্রিন্টেড টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন, 2 পিস ফলি করা থাকবে।
আচ্ছা।
তো এরপরে ভাই যাদের মানে পাতলাও না মোটাও না, মিডিয়াম কিছু প্রোডাক্টের প্রয়োজন হয়, আমরা ওই প্রোডাক্টটা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন অনলি ব্র্যান্ডের।
হুম
এটা কিন্তু 2 পার্টও থাকবে, আপনার 3 পার্টও থাকবে।
হুম। এমব্রয়ডারি করা আছে আবার।
এটা কিন্তু 200 প্লাস জিএসএম হবে। এগুলো হচ্ছে মিডিয়াম, আপনার একবারে শুরু থেকে মাঝখানে শেষ পর্যন্ত চলবে।
200 প্লাস জিএসএম।
চমৎকার ডিজাইন, চমৎকার কালার দেখতে পাচ্ছেন।
হুম।
এগুলা কিন্তু ইনটেক করা থাকবে। এই যে এইরকম আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইনটেক করা থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
এম এল এক্সেল সাইজ না?
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা অনলি ব্র্যান্ডের আপনার টি শার্টটা পেয়ে যাচ্ছেন। আর এরপর আমাদের যেটা যাচ্ছে সেটা হচ্ছে স্টেপ, দেখতে পাচ্ছেন অনলি ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, 160।
হুম। 160 টাকা।
এরপর আমাদের হাফ স্লিভের একটা প্রোডাক্ট, আমরা ঠিক সেম এটা ফুল স্লিভও করলাম, আর সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখন ফুল স্লিভ।
ও, গরমে হাফ স্লিপও চলছিল এগুলো। আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন এটা বারবেরি ব্র্যান্ড, এটাও কিন্তু ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে চমৎকার একটা ডিজাইন এবং কালার, এবং একবারে মালের কোয়ালিটি 100%, আপনার রং কস সব কিছু গ্যারান্টি আছে।
কাজটা কিন্তু দারুণ। হ্যাঁ,
হচ্ছে গুচি, খুবই সফট।
হেভি সফট তো ভাই কাপড়টা, চমৎকার।
আর এটা হচ্ছে টমি হিলফিগার, দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু কালেকশনের কোনো শেষ নাই, একবারে সব ধরনের কালেকশন পাবেন আপনার সুইপ শার্ট, হুডি।
হুম।
তো এখন বাচ্চাদের যে হুডিটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন।
বয়েজ হুডি নাকি?
আর এটা হচ্ছে 18, 20, 22, 24, আপনার চারটা সাইজ পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক একবারে ফলি করা থাকবে, সাইজ রেশিও করা থাকবে।
হুম
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা আপনি এই হুডিটা পেয়ে যাচ্ছেন। আর এগুলো ঠিক কিন্তু আমাদের কাছে এরকম আপনি ওয়ান অন ফলি করে একবারে সুপার ইনটেক করা পাবেন প্রোডাক্টগুলো, কালারে কিন্তু কোনো শেষ নেই। তারপর আমরা যেটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের হুডি। তো হুডিটার মধ্যে আমাদের এটা হচ্ছে 22-24 হুডি, যেটা আমাদের সাইজের দিক দিয়ে আপনার 12-14 বছর হয়, 16 বছর পর্যন্ত হয়।
হুম
এগুলো কিন্তু হিউজফুল পরিমাণ ডিজাইন আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইন। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে 22-24 মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের একবারে সুপার ইনটেক এবং একবারে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। ক্যামেরা কেমন দেখা যাচ্ছে জানি না, আপনারা অবশ্যই যখন প্রোডাক্টটা আসবেন ধরবেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে।
হুম
এটা হচ্ছে আমাদের চায়না ফেব্রিক্সের মধ্যে আড়ি প্রিন্ট, বুকের মধ্যে দেখতে পাচ্ছেন।
হুম। আড়ি কাজ।
এটা হচ্ছে ব্ল্যাক ব্র্যান্ডের। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কোড দেওয়া আছে খুচরা সেলের জন্য, আপনারা চাইলে আপনাদের ভাবে এক পিস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এই হচ্ছে এসআর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা সুপার ইনটেক করা থাকবে, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
হুম।
আর এই সুইপ শার্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা আপনারা আর এই প্রিন্টের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন।
আর এখন যেটা দেখাবো একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন জিপার প্রোডাক্ট।
ও ভাই, দারুণ জিনিস আনছেন তো,
আমাদের কাছে হিউজ ফুল পরিমাণ কোয়ান্টিটির প্রোডাক্ট চলে আসছে।
এমবোস ডিজাইন না?
অ্যাম্বস ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং ফেব্রিক্সগুলো অনেক মানে কোয়ালিটি সম্পন্ন।
দারুণ তো, জিপার। হুম,
এক কথা বলবো, ক্যামেরাটা বুঝাইতে পারবো না, আসবেন যখন ধরবেন তখন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা আপনি হাফ জিপটা পেয়ে যাচ্ছেন।
অনলি 400 টাকায় দেখেন, দারুণ
ঠিক সেম এটার মধ্যে আবার ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে দুইটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Diesel brand, এগুলোর কালার হবে 5টা, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল।
ডিজাইন। হুম, এক্সেল। আচ্ছা,
তারপর ঠিক সেম কোয়ালিটির মধ্যে আমাদের আরেকটা ডিজাইন চলে আসছে, দেখতে পাচ্ছেন একবার ইউনিক ডিজাইন।
দারুণ।
এটা কিন্তু ফ্রন্ট সাইডেও আপনার প্রিন্ট দেওয়া আছে, আপনার এই পরে কিন্তু ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট দেওয়া আছে, হাতায় কিন্তু কাজ করা আছে।
হুম, ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্ট দেওয়া। হ্যাঁ,
ঠিক ডপ শোল্ডার যে মালটা আমাদের রানিং ছিল সেটার ক্যাটাগরি প্রোডাক্টটা করা।
আচ্ছা,
আর 07-এর মধ্যে ডিজাইনটা আছে, সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল, ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে হাফ জিপার। প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা আপনি হাফ জিপারটা পেয়ে যাচ্ছেন। তো আসলে ভাই আমাদের এই ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখানোর ইচ্ছা ছিল, তো আমরা আজকের জন্য এখানে শেষ করব না, আর শুধুমাত্র কিছু হুডি আপনাদেরকে দেখাবো।
সব তো দেখানো না সম্ভব না। আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন হুডি কিন্তু আমাদের কাছে অনেক প্রিন্ট চলে আসছে, এটার ডিজাইন কিন্তু আমাদের কাছে 50টা প্লাস ডিজাইন অলরেডি চলে আসছে, গার্মেন্টস কোয়ালিটি।
মেন্স হুডি। আচ্ছা,
সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। এই যে আমাদের তাকে এখানে অল্প কিছু প্রোডাক্ট এখানে রাখা আছে, আপনি ঠিক যে কালার যে ডিজাইন ভালো লাগে আপনি ঠিক ধরে ধরে নিতে পারবেন।
হুম,
আর এটা হচ্ছে আমাদের এমব্রয়ডারি ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা, মাত্র 270 টাকা এমব্রয়ডারি ডিজাইনগুলো পেয়ে যাবেন।
270 টাকা। ওকে।
আর একবারে প্রিমিয়ামের মধ্যে যাদের প্রোডাক্টের প্রয়োজন শোরুম কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নর্থ স্পেস ডিজাইন, এগুলো প্রত্যেকটা মালের আপনার 5 থেকে 6টা করে কালার হবে, সাইজ থাকবে 3টা, medium, L, এক্সেল।
হুম, নর্থ face. হুম, one side brush না?
আর এটা হচ্ছে প্রাডা ডিজাইন।
হুম, আচ্ছা।
এই ছাড়া আমাদের কাছে পেরারি আছে, আর অন্য ব্র্যান্ড আছে, আপনাদের যাদের প্রয়োজন এই হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপডেট কালেকশন দিয়ে দিব। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এগুলো এখানে সুপার ইনটেক, একবারে গার্মেন্টস পলি করা, আপনার দেখতে পাচ্ছেন এখানে আছে ওয়ান ওয়ান পলি করা থাকবে, প্রাইস হচ্ছে 300।
হুম হুম,
আর তারপরে এই যে এখানে আমরা আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইন এবং মালের জিএসএম 320 থেকে 340-এর ভিতরে হবে আপ ডাউন।
ফেরারি। হুম,
তো এটা হচ্ছে পেরারি ব্র্যান্ড, এই পেরারি ব্র্যান্ড কন্ট্রাস্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা।
ওকে,
তো আমাদের একটা হুডি আমরা দেখাবো, ভিডিওটা শেষ করবো এটা দেখাই। তো দেখতে পাচ্ছেন আমাদের এই হুডিটা একবারেই খুবই আনকমন একটা ডিজাইন। আপনার প্রতিষ্ঠানটা ঠিক যেখানে হোক আপনি সেল করতে পারবেন, অফলাইন এবং অনলাইন যে ক্যাটাগরিতে হোক দেখতে পাচ্ছেন।
জি। হুম
প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, একবার চমৎকার কোয়ালিটি।
হুম
এখানে একটা সিম্পল প্রিন্ট ডিডিএফ করা আছে, এ হচ্ছে হাতার ডিজাইনে কাজ করাটা, এখানে হচ্ছে সাইডে কাজ করাটা পকেটের উপরে দেখতে পাচ্ছেন।
হুম হুম,
এই পাশে পকেট আছে, রিপ ম্যাচিং ডাউনে আছে, হাতায় ডিপ আছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে প্রিন্ট আছে। মালের জিএসএম 340-এর মতো হবে, সাইজ থাকবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল, কালার হবে ব্ল্যাক, হোয়াইট, বিস্কুট, মিরেন।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 350।
350। ওকে।
তো ভিউয়ার্স, আজকের জন্য আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করব। আপনাদের যাদের প্রোডাক্টের প্রয়োজন, শীতের প্রোডাক্ট, নতুন বিজনেস করতে চাচ্ছেন, ভিডিও দেখে প্রোডাক্ট অর্ডার করার প্রয়োজন নেই, সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার ফার্স্ট টাইম চেষ্টা করবেন। আর না আসতে পারলে বললে আমরা কুরিয়ার কন্ডিশনে আপনাদেরকে পাঠিয়ে দিব। তো আজকের জন্য ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট-২, নগর প্লাজা বি ব্লক, দ্বিতীয় তলা, 164 নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া চিনতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আল্লাহ হাফেজ।